ভোজনপ্রেমী বাঙালিদের খাদ্যের অন্যতম পছন্দের একটি আইটেম হচ্ছে শুটকি। আজ আমরা এই শুটকির সন্ধানে যাচ্ছি কক্সবাজারের অন্যতম জনপ্রিয় বার্মিজ মার্কেটে। আমাদের কক্সবাজার ভ্রমণের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি বেস্ট কোয়ালিটির লইটা, ছুরি এবং মলা এই তিনটি শুটকি কিভাবে আপনি চিনবেন। সাথে থাকবে বিখ্যাত সব আচার এবং কক্সবাজারের উপজাতিদের তৈরি নিজস্ব কিছু পণ্য সামগ্রী। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে এটা হচ্ছে আমাদের মানে আমার হচ্ছে বুঝাবেন যে আসলে কোনটা ভালো লইটা, কোনটা হচ্ছে কম দামি, এটা বুঝান। আমি তারপর আমি যাচাই করে আমি সেটা আমার
ভালো করে খেয়াল করবেন, পিঠের অংশ কোনটা, পেটের অংশ কোনটা আমারে বলুন তো।
এই যে এটা পিঠ, এটা পেট।
Thank you. এই যে একটা কালো একটা বুড়ির অংশ দেখছেন, দুইটা পাকনা দেখছেন, লক্ষ্য করেন আপনি।
হুম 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 হুম।
এই যে দুইটা পাকনা, এই যে কালো বুড়ির অংশ থাকলে এটাকে লইট্টা ভালো বলে না, কিন্তু ভালো বলে আমরা।
এটাকে ভালো বলে না। ওকে, আচ্ছা
আচ্ছা, এই জিনিসটা কি এটার মধ্যে আছে কি?
না, এটা পুরো প্লেন।
এটা ভিতরে ফাঁকা আছে না, লক্ষ্য করেন তো।
হুম হুম হুম
অর্থাৎ এটা গায়ে আয়সু নাই।
হুম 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 হুম।
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই দেখেন, এই কন্দানিং কন্দানিং আয়সুগুলো নয়, এই যে পাকনা নাই, এই যে ভিতরে কোনো কালো অংশ নেই।
হ্যাঁ,
এটা নয়, এটা 100% অরিজিনাল পেট কাটা বলা হয়। এটা
এটা অরিজিনাল ভালো,
এটা অরিজিনালটা।
এটা আপনাকে দেখতে হবে। আপনি যদি দোকানদারকে বলেন পেট কাটা লইট্টা আছে, তাহলে হবে না।
হুম
দোকানদার আপনাকে 100%টা দেখাচ্ছে কিনা দেখছেন ফাঁকা ভিতরে।
হুম হুম।
এটা হচ্ছে 100% পেট কাটা লইট্টা।
আচ্ছা, এটা প্রাইস কত করে রাখেন? কেজি কত করে? শুটকির মৌসুম এবং সময়ভেদে এক এক সময় এক এক রকম দাম হয়ে থাকে। এর জন্য আমি আপনাদেরকে আমার ক্রয়কৃত শুটকির মূল্য আপনাদেরকে বলতে চাচ্ছি না, যেহেতু আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনি কিভাবে ভালো কোয়ালিটির বা ভালো মানের শুটকি চিনবেন, সেটিই ছিল আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। সো এই ছিল আপনি ভালো কোয়ালিটির লইটা শুটকি কীভাবে চিনবেন সেটি। এখন আমরা চলে যাব আপনি কিভাবে ভালো কোয়ালিটির ছুরি শুটকি চিনবেন সেটি এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
একটা স্পট চলে আসলে আমার পুরো লাভের অংশ চলে যাবে। এটা এখানে আছে, এখানে আপনি দেখেন, ধরেন ধরেন,
হুম হুম, দেখছি। এই যে এটা তো আমার নাই, মিক্স করা।
এগুলো মহিলা এই জন্য আসবে না, পুরুষ যেগুলো এগুলো তো আসবে সরাসরি। সবগুলো পুরুষ মাছের কি থাকবে, তাস থাকবে।
মূলত ভালো কোয়ালিটির ছুরি শুটকি চিনার প্রথম উপায় হচ্ছে শুটকিটি খুব পরিষ্কার হবে, গায়ে কোনো ময়লা থাকবে না এবং সাদা বর্ণের হবে। এবং সবচেয়ে যেই মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় সেটি হচ্ছে ছুরি শুটকির মাথায় পাথরের মতো গোল একটি শক্ত একটি জিনিস থাকবে ঠিক মাথার উপরে। এই আকৃতিটা থাকলেই, গোল যে পাথরের মতো যে শক্ত আকৃতি থাকবে, এইটা যদি থাকে ছুরি শুটকির মাথায় তাহলে আপনি বুঝবেন এটি হচ্ছে অরিজিনাল ভালো কোয়ালিটির ছুরি শুটকি। অনেক ছুরি শুটকির মাথায় ওই গোল শক্ত আবরণটি বা পাথরটি থাকে না। ভালো মানের ছুরি শুটকি কিনতে হলে আপনাকে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। সর্বশেষ যেই শুটকিটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে মলা শুটকি। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ভালো মানের মলা শুটকি চিনতে পারবেন।
এটা গায়ের মধ্যে যেটা আবরণ আছে, এই মাছের গায়ের মধ্যে সেই আবরণটা একেবারে সবচেয়ে সবচেয়ে দুটো সেম মাছ।
এটা কি সবচেয়ে মোটা? দাম ভালো মানের মলা শুটকি চিনার সহজ উপায় হচ্ছে এই শুটকিটি পরিষ্কার হবে এবং এই মলা শুটকিতে কোনো বালু থাকবে না। মূল কথা হচ্ছে শুটকিটি খুব পরিষ্কার হবে, এতে কোনো প্রকার বালুকণা থাকবে না এবং এই শুটকিটিতে কোনো প্রকার আঁশ থাকবে না। সো এই ছিল আপনি কিভাবে ভালো মানের শুটকি চিনতে পারবেন তার একটি বর্ণনা। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বার্মিজ মার্কেটের বিখ্যাত সব আচারের দোকান এবং সাথে দেখাবো কক্সবাজারের স্থানীয় আদিবাসীদের তৈরি কিছু পণ্য সামগ্রী। আমরা এখন আছি বার্মিজ মার্কেটের শুটকির যে দোকানগুলো তার ঠিক উল্টা পাশে যে মার্কেটটি, সেই মার্কেটটিতে। এই মার্কেটে আসলে আপনি দেখতে পাবেন নানান প্রকার আচারের দোকান এবং সাথে দেখতে পাবেন কক্সবাজারের স্থানীয় আদিবাসীদের তৈরি পণ্য সামগ্রী। এই মার্কেটে আপনি মূলত যেই জিনিসগুলো পাবেন সেগুলো হচ্ছে নানান রকমের মেয়েদের পার্স, থ্রি পিস, শাল এবং নানান রকমের ব্যাগ। সাথে আরও পাবেন হরেক রকমের শামুকের তৈরি ব্রেসলাইট, মালা এবং কানের দুল। এই সবগুলো জিনিসই কিন্তু এখানকার আদিবাসীদের হাতের তৈরি। বার্মিজ মার্কেটে যারা আসতে চান তাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে এখানকার মোস্ট অফ the দোকানেই আপনি কক্সবাজারের উপজাতি মেয়েদের দেখতে পাবেন। সুতরাং আপনি যদি ব্লগিং বা কোনো ভিডিও করতে চান অবশ্যই তার আগে তাদের থেকে পারমিশন নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি কক্সবাজারের বিখ্যাত বার্মিজ মার্কেট থেকে। দেখা হবে কক্সবাজারের নতুন কোনো এক ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।